শোহাদায়ে কারবালায় ইমাম হোসেন সহ কয়জন ছিলেন? 72 জন। কয়জন? 72 জন আওলাদ রসুল ছিলেন। ওনারা কি নিজের জন্য গিয়েছে, নিজের ইচ্ছায় গিয়েছে, নাকি ওনাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছে? চিঠি কয় হাজার দিয়েছে জানেন? 40,000। কয় হাজার? এই চিঠি দিয়েছে কয় হাজার? 40,000 চিঠি পাঠিয়েছে। কার কাছে? ইমাম হুসাইনের কাছে। তাহলে ইমাম হুসাইন 72 জন আওলাদ নিয়ে, আওলাদ রসুল নিয়ে এবং শোহাদায়ে কারবালায় গিয়েছেন ইসলামকে জিন্দা করার জন্য। সুবহানাল্লাহ বলেন না। নিজের ইচ্ছে, নিজেকে নিজের রাজনীতিকে এবং বড় করার জন্য নয়, এটা আমার প্রিয় নবীর উম্মতের নাজাতের জন্য 72 জন শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। ঈদের দিন আপনাদের থেকে বলতে হবে, কিসের দিন? ঈদের দিন। আমরা আমার সন্তানদেরকে, আমাদের বাচ্চাদেরকে আমরা নতুন কাপড় কিনে দিই না? বলবেন, কথা বলবেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শোহাদায়ে কারবালা। এই শোহাদায়ে কারবালার আলোচনা শুনলে আল্লাহর কসম আশিক রসুল হলে চোখ দিয়ে পানি বের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। কিসের দিন বলেছিলাম? ঈদের দিন। ঈদের দিন ছোট ছোট বাচ্চারা নতুন পাঞ্জাবি পরে। কি পরে? নতুন পাঞ্জাবি, নতুন এমন কাপড় পরে, পরিধান করে। ওনারা কোথায় যায়? ঈদের নামাজে যায়। কোথায়? ঈদগায় যায়। ইমাম হাসান হোসেন এই দুইজন আমার রসুলের কলিজার টুকরা নাতি। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম হাসান হুসাইন মা ফাতেমার নয়নমণি। সুবহানাল্লাহ বলেন না? এই ইমাম হুসাইন এবং ইমাম হাসান ঈদের দিন সবাই এলাকার ছোট ছোট বাচ্চারা নতুন পাঞ্জাবি পড়েছে। কি পড়েছে? নতুন পাঞ্জাবি পড়েছে, নতুন কাপড় পড়েছে। ইমাম হাসান এবং হুসাইন ওই দুনো ভাই খেলতেছে। কি করতেছে? খেলতেছে। এই সময় ইমাম হাসান ও হুসাইন ওই দুনো দেখতেছে সবাই বলে নতুন পাঞ্জাবি পরে পরে, নতুন কাপড় পরে পরে ঈদগাহ ময়দানে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম হুসাইন ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে ডাক দিলেন। কাকে? মাকে ডাক দিলেন, ও মা, আম্মা জান, সবাই তো নতুন কাপড় পরেছে, সবাই তো ঈদগাহ ময়দানে যাচ্ছে নামাজ পড়ার জন্য, মারে আমাদের কি নতুন কাপড় দেবে না? সুবহানাল্লাহ বলবেন না? কাকে বলতেছে? মারে, হারে মারে। মাকে বলে বলতেছে, আম্মা জান, সবাই নতুন কাপড় পরে ঈদগাহ ময়দানে যাচ্ছে, আমাদের মনে হয় নতুন কাপড় পরে ঈদগাহ ময়দানে যাইতে, আমরা কি যাব না? ঈদগাহ ময়দানে নতুন কাপড় দেবে না? মা ফাতেমা বলে বললেন, ও আমার কলিজার টুকরো সন্তান ইমাম হাসান ও হুসাইন, তোমাদের দুইজনের পাঞ্জাবি হয় নাই। কি বলেছে? তোমাদের দুইজনের পাঞ্জাবি হয় নাই। ইমাম হাসান হুসাইন মাকে বলে বললেন, ও মা, কলিজার টুকরা মা, আমাদেরকে যদি ঈদগাহ ময়দানে যদি যেতে হয় তাহলে নতুন কাপড় দিতে হবে। কি দিতে হবে? নতুন পাঞ্জাবি দিতে হবে। নতুন পাঞ্জাবি যদি না দেন আমরা ঈদগাহ ময়দানে যাব না, আমরা ঈদগাহ নামাজে যাব না। মা ফাতেমা বলে ডাক দিলেন, ও ইমাম হাসান ও হোসেন, আমার সন্তান বাবারা, তোমাদেরকে আমি পাঞ্জাবির ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা একটু গোসল করে আসো। সুবহানাল্লাহ বলেন না? কি করে আসো? গোসল করে আসো। মা ফাতেমা বললেন, তোমাদের পাঞ্জাবি হয় নাই। সন্তানেরা যখন বললেন, মারে আমাদেরকে যদি নতুন পাঞ্জাবি না দেন আমরা কিন্তু ঈদগায় যাব না। এই কথা যখন বললেন, মা ফাতেমা বলে ডাক দিয়ে বলতেছে, ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা গোসল করে আসো, আমি তোমাদের জন্য পাঞ্জাবির ব্যবস্থা করতেছি। কিসের ব্যবস্থা? পাঞ্জাবির ব্যবস্থা করতেছি। সন্তান যখন বলেন, মা ফাতেমা যখন সে কথা বললেন, মা ফাতেমা বলে কথা বলে রুমের মধ্যে গিয়ে যাই নামাজ বিছাই, কি নামাজ? যাই নামাজ বিছাই নফল নামাজ আদায় করতেছে দুই রাকাত। কয় রাকাত? দুই রাকাতের নফল নামাজের নিয়ত করলেন। নিয়ত করে বলে নামাজ পড়তে লাগলেন। দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ার পরে হাত তুলে দিলেন। মা ফাতেমা কি তুলে দিলেন? মা ফাতেমা বলে হাত তুলে দিলেন, আল্লাহ রে, আমার সন্তানদেরকে আমি বলেছি নতুন পায়জামা দেব। আল্লাহ, আমার সন্তানদেরকে আমি বলেছি নতুন পাঞ্জাবি দেব। আল্লাহ রে, আমার সন্তানেরা তো এখন এসে আমাকে বলবে আমার মা মিথ্যা বলে, আমার মা মিথ্যা বলে, রসুলের মেয়ে মিথ্যা বলে। এই কথা আল্লাহ আমাকে আমার সন্তানেরা বলবে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ আমি একজন আল্লাহ তোমার হাবিবের মেয়ে, আল্লাহ আমাকে তুমি মহাব্বত করো, আমি ফাতেমার কথাগুলো তুমি শোনো আল্লাহ। আল্লাহ রে, আমার সন্তানেদের জন্য, আমার দুই সন্তানেদের জন্য তুমি দুইটা পাঞ্জাবির ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? কি করে দাও? আল্লাহ তুমি তোমার কুদরত থেকে দুইটার পাঞ্জাবির ব্যবস্থা করে দাও। যখন বলে সে কথা বললেন, আল্লাহ শুনকে শুনে নাই? শুনেছেন। কার কথা? মা ফাতেমার কথা। কার কথা? মা ফাতেমার কথা। যখন মা ফাতেমা যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ বলে ডাক দিয়েছেন, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি কোথায়? তুমি এদিকে আসো। ও জিবরাইল, আমার ফাতেমা কান্না করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? ও জিবরাইল, জান্নাত থেকে দুইটা পাঞ্জাবি নাও। কি নাও? দুইটা পাঞ্জাবি নাও। ওই দুইটা পাঞ্জাবি একটা হোসাইনকে দিয়ে আসো, আর একটা হাসাইনকে দিয়ে আসো। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বলে বলতে দেরি নাই, এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বলে দুইটা পাঞ্জাবি নিয়ে, দুইটা পাঞ্জাবি নিয়ে ইমাম হাসাইন হুসাইন গোসল করে আসতেছে। আসার পথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের সুরত ধরে আসলেন। কিসের সুরত? মানুষের সুরত ধরে আসলেন। মানুষের সুরত ধরে এসে জিব্রাইল ডাক দিলেন, ও হাসাইন, ও হুসাইন, তোমরা এদিকে আসো বাবা, তোমাদের জন্য নতুন পাঞ্জাবি এনেছি। সুবহানাল্লাহ বলা যাবে না? তোমাদের জন্য কি এনেছি? নতুন পাঞ্জাবি এনেছি। তোমরা কে কোনটা নেবা? হাসাইন বলতেছে আমি সবুজটা নেব, হোসাইন বলতেছে আমি লালটা নেব। আল্লাহু আকবার বলবেন না? যখন বলে ইমাম হাসাইন বলে, কিতাবের মধ্যে এসেছে পাঞ্জাবির একটা কালার হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ। কয়টা কালার? একটা কি আরেকটা সবুজ। হাসাইন বলে গিয়ে বলে সবুজটা নিয়ে ফেললেন। হুসাইন বলে গিয়ে হদ্দা আমি লালটা নেব। হুসাইন বলে গিয়ে লাল জামাটা নিলেন। লাল জামাটা বলে নিয়ে মাকে ডাক দিলেন, ও আমার মা, কলিজার টুকরো মা রে, তুমি তো বলেছ আমাদেরকে পাঞ্জাবি দিয়ে চলে যাবে, ও মা আমাদেরকে দেখো না নতুন পাঞ্জাবি দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? মা ফাতেমা বলে ঘর থেকে বের হলেন। কোথায় থেকে? ঘর থেকে বের হলেন। ঘর থেকে বলে বের হয়ে দেখতেছে ইমাম হুসাইনের হাতে লাল পাঞ্জাবি, ইমাম হুসাইনের হাতে দেখতে পেলেন সবুজ পাঞ্জাবি। এই দুইটা বলে পাঞ্জাবি বলে দেখে মা ফাতেমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই মা ফাতেমার চোখের পানি বলে বের হয়ে যাচ্ছে। মা ফাতেমা বলে বলতেছে, ও আমার সন্তান, ও আমার ইমাম হাসাইন হুসাইন, তোমরা দুইটা পাঞ্জাবি গায়ে দিও না। কোথায় দিও না? গায়ে দিও না বাবা। আমার কেন মনের মধ্যে কি গুজরতেছে, কি যেন আমার মনে এমন ভাবে একটা এমন জিনিস চলে এসেছে বাবা। আমার এই দুইটা পাঞ্জাবি দেখে আমার একটা সন্দেহ লাগতেছে বাবা। আমি পাঞ্জাবিগুলো নিয়ে আমি আমার বাবা মুহাম্মাদের কাছে চলে যাব। সুবহানাল্লাহ বলেন না? এই পাঞ্জাবির মধ্যে কিছু হাকিকত রয়েছে। কি রয়েছে? হাকিকত। আচ্ছা আপনারা বলেন, আমাদের সন্তানেরা যখন বিপদে পড়ে, কোথায় পড়ে? বিপদে, আগে মায়ের মনে জ্বালা হয়ে যায়। কার মনে? মার মনে। অবুক আর হওয়ার হন কিছুই নেই। তারপরে বাপের অন্তর জ্বালা হয়ে যাবে, আর হওয়ার হনে কিছুই নেই। ইয়ো মা ফাতেমা ইবে তো ফাতেমা নয়, ইবে তো জান্নাতের সরদার। সুবহানাল্লাহ বলেন না? ইবে তো এমন মা ফাতেমা যিবা হাসান হুসাইনের আম্মা জান। সুবহানাল্লাহ বলেন। ইবে তো এমন ফাতেমা যিবা আমার রাসূলের কলিজার টুকরা মেয়ে। সুবহানাল্লাহ বলেন। ইবে তো এমন ফাতেমা যিবা জান্নাতের মহিলাদের সরদার হবে। সুবহানাল্লাহ বলেন না? এই ফাতেমাকে কেন জানবে না? এই ফাতেমা বলতেছে এই পাঞ্জাবির মধ্যে কিছু হাকিকত রয়েছে, এই হাকিকতগুলো জানবে আমার আব্বা জান। সুবহানাল্লাহ বলেন। আমার আব্বা জানের দরবারে চলে যাব। তখন আমার রসুলের মেয়ে কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সন্তানদেরকে নিয়ে আমার রসুলের দরবারে যাচ্ছে। কোথায়? কথা বলবেন বাবা, কোথায় যাচ্ছে? রসুলের দরবারে। সেখানে ইমাম হাসান হুসেনকে নিয়ে যাওয়ার আগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রসুলের কাছে উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ তখন উপস্থিত হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি ইমাম হাসান এবং হুসাইনকে নিয়ে আপনার মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আপনার এই কলিজার টুকরা এবং হাসান ও হুসাইনের পাঞ্জাবির হাকিকত জানানোর জন্য আপনার কাছে আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? তখন আমার রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেবেন ফাতেমাকে, আপনাকে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আমি দুইটা পাঞ্জাবি দিয়েছি, কয়টা? একটা হাসাইনকে আর একটা হোসাইনকে। হাসাইনেরটা হচ্ছে সবুজ, হোসাইনেরটা হচ্ছে লাল। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলতেছে ইমাম হুসাইনকে, ইমাম হাসাইনকে, এই দুই ভাইকে, ইয়া রাসূলুল্লাহ, হাসাইনকে আপনার উম্মতেরা, কিছু উম্মতেরা আপনার উম্মতের নাজাতের জন্য ইমাম হাসাইনকে বিষপান করাইয়ে সবুজ করে দুনিয়া থেকে বিদায় করে দেবে। বলেন না আল্লাহু আকবার। যখন সে কথা শুনলেন, আমার রাসূলের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। কি হয়ে গেছে? তখন আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইমাম হুসাইনকে যে কাপড়টা দিলাম, যে পাঞ্জাবিটা দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কুদরতের জবানে বলেছে জান্নাত থেকে এই লাল পাঞ্জাবিটা হুসাইনের জন্য। কেন জানেন? আপনার হুসাইনকে কারবালার ময়দানে, কোথায় বলেন না, কারবালার ময়দানে আপনার কিছু উম্মতেরা আপনার উম্মতের নাজাতের জন্য ওনাকে এমন ভাবে শহীদ করে দেবে, যিনি মাথা থেকে, শরীর থেকে মাথা আলাদা করে ওনাকে এজিদের বংশেরা শহীদ করে দেবে। আল্লাহু আকবার বলেন। যখন আমার রাসূল সেই কথা শুনলেন, সাথে সাথে চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। কি বের হয়ে যাচ্ছে? চোখ দিয়ে বের হয়ে যাচ্ছে। ফাতেমাতুজ জাহরা, আমার রাসূলের মেয়ে, ইমাম হুসাইন ও হুসাইন দুই ভাইকে নিয়ে আমার রাসূলের কাছে আসতেছে। আস্তে আস্তে আমার রাসূল বলে দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। এই ছেড়ে দিয়ে আসো ইমাম হাসান হুসাইন আমার বুকে আসো। সুবহানাল্লাহ বলেন না। ও ইমাম হাসান, ও হুসাইন বাবারা আমার বুকে এসো, আমার মন মানতেছেন, আমি এটা কি শুনলাম? বুকে নিয়ে বলে কান্না করতেছে। আল্লাহ, ও ইমাম হাসান হুসাইন, আমার মা ফাতেমা বলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাসান হুসাইন যখন আপনার দরবার আসে আপনি তো খুশি হইতেন, আজকে দেখতেছি আপনি তো কান্না করতেছেন ইমাম হাসান হুসাইনকে দেখে। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করতেছেন বাবা? আমার মা ফাতেমা বলে আমার রসুলকে বলে বলতেছে, আপনি কেন কান্না করতেছেন? আমার রসুল বলে উত্তর দিচ্ছে, ও আমার মেয়ে, ও ফাতেমা, আমি প্রতিদিন হাসতাম, খুশি হতাম, আজকে আমাকে যে কথা শুনাইছে আমার এই হাসান এই হুসাইন দুই ভাইকে কারবালার ময়দানে শহীদ করে দেবে। কি করে দেবে? এ ফাতেমা, আমার মন তার মানছে না। ইমাম হুসাইনকে বলে জড়িয়ে ধরলেন, ইমাম হাসানকে জড়িয়ে ধরলেন। ও ইমাম হাসাইন, ইমাম হুসাইন, ও আমার কলিজার টুকরা নাতি রে। ও আমার রসুল বলে কিছুক্ষণ কাঁদার পরে বুক থেকে বলে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে ইমাম হুসাইনকে বলে বলতেছ, হুসাইন, তোমার পাঞ্জাবি অনেক সুন্দর হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কি হয়েছে? তোমার পাঞ্জাবি অনেক সুন্দর হয়েছে। হুসাইন হাসাইনকে বলে বলতেছ, হাসাইন, তোমার পাঞ্জাবিও সুন্দর হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম হাসান হোসেন ছোট, কি ওনারা কখন ছোট? আচ্ছা, ওনারা যে কারবালার ময়দানে শহীদ হবে আমার রসুল জানে কি জানে না? ওনাদেরকে কি বলতেছে বলবে না কেন? ওনারা ছোট, জানে কে? ফাতেমা এবং আমার নবী মৌলা আলী, ওনারাই জানে। ইমাম হুসাইনকে বলে বুকে জড়িয়ে ধরলেন, ছেড়ে দিয়ে বলে ইমাম হুসাইনকে বলে বলতেছে, হুসাইন, তোমাকে যারা কষ্ট দেবে ও হুসাইন, আল্লাহর কসম এ মানুষই বা নবীরে কষ্ট দেয়। কি বলেছে? হুসাইন রে, তোমার জীবে কষ্ট দিব, ইবাই নবীরে কষ্ট দে, আই নবী কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পাই। ও হুসাইন, তোমাকে যে ভালোবাসবে আমি নবীকে সে ভালোবাসবে। এই কথা বলে বলে ইমাম হাসাইন হাসাইনের মাথায় হাত বুলে দিয়ে বলে বলতেছে, ফাতেমা, ও আমার ফাতেমা, আমার নাতিদেরকে নিয়ে তুমি ঘরে চলে যাও। কোথায় চলে যাও? বাড়িতে চলে যাও মা। মা ফাতেমা বলে হাসান হুসাইনকে নিয়ে বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার পরে আমার রসুল বলে বেশি কান্না করতেছে। কি করতেছে? কান্না করতে করতে জিব্রাইল বলে বলতেছে, ইয়া রাসূল, রাসূলুল্লাহ, আপনি কেন এত কান্না করেন, কেন কান্না করতেছেন বলেন ইয়া রাসূলুল্লাহ? আমার রাসূল বললেন, ও জিব্রাইল, আমার মন তার মানতেছে না, আমার হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দেবে। জিব্রাইল, আমার মন চায় ওই কারবালার ময়দানটা কোথায়? আল্লাহু আকবার বলেন না। ওই কারবালার ময়দানটা কোথায় হবে? জিব্রাইল আলাইহিস সালাম বলে সে কথা শুনে মাটির মধ্যে বলে হাত মেরে এক মুষ্ট মাটি নিলেন। কি নিলেন? মাটি মেরে হন না কি নিও? মাটি নিলেন। মাটি নিয়ে বলে আমার রসুলের নাকের মধ্যে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, এই মাটিগুলো আপনি নাকের মধ্যে নেন, এই মাটির মধ্যে কি গন্ধ পাচ্ছেন বলেন? আমার রসুল বলে চোখের পানি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে, ও জিব্রাইল, এই মাটির থেকে দেখা যাচ্ছে, এই মাটির থেকে গন্ধ পাচ্ছি আমার হুসাইনের রক্ত মুবারক। কি পাচ্ছি? আমার হুসাইনের রক্তের গন্ধ পাচ্ছি। আমার রসুল বললেন, এই মাটিগুলা কি করব? জিব্রাইল বলে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাটিগুলো আপনি এমন একটা জায়গায় রেখে দেন যে মাটি, এই মাটিগুলো যখন লাল হয়ে যাবে, কি হয়ে যাবে? লাল হয়ে যাবে, আপনি জানবেন আপনার হোসেনকে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে। কি করে দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, এই মাটিগুলো এমন একজন ব্যক্তির কাছে রাখেন যে ব্যক্তি কারবালা পর্যন্ত হায়াত থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আমার রাসূল জানে কি জানে না কোন হায়াত কার কার হায়াত কখন থাকবে, কারবালা পর্যন্ত কার হায়াতটা থাকবে? আমার রাসূল জানে কি জানে না? জানে বলেন না? জানে কি জানে না? জানে। তাহলে আমাদের দেশে অনেক ভাইরা বলে রাসূল তো গায়েব জানে না, নাউজুবিল্লাহ বলেন না। আমার রাসূল সেই কথা যখন শুনলেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার রাসূল কেঁদে কেঁদে উম্মে সালমাকে ডাক দিলেন। কাকে? উম্মে সালমাকে ডাক দিলেন, ও আমার উম্মে সালমা, তুমি এদিকে এসো। উম্মে সালমা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করতেছেন? ও উম্মে সালমা, আমার মন তার মানতেছে না। এই কথা শুনে এই আমার হাসান হোসেনকে তারা উম্মতের নাজাতের জন্য তো শহীদ হয়ে যাবে, আমার মন কেন মানবে? আমার রাসূল বলে, যে জিবরাইল আলাইহিস সালাম মাটিগুলো দিলেন, এই মাটিগুলো বলে উম্মে সালমার হাতে দিলেন। কার হাতে? আপনারা কি আমার কথা বুঝতেছেন?
এই আমার রসুল বলে উম্মে সালমার হাতে দিলেন, উম্মে সালমারে, এই মাটিগুলো তুমি একটা বোতলের মধ্যে ঢুকাই রাখো। কোথায়? বোতলের মধ্যে ঢুকাই রাখো। তুমি এই বোতলের মধ্যে যখন মাটিগুলো লাল হয়ে যাবে, কি হয়ে যাবে? লাল হয়ে যাবে, তখন ওই উম্মে সালমা তুমি জেনে নেবা, এই মাটিগুলো যখন লাল হয়ে যাবে, আমার হুসাইনকে শোহাদায়ে কারবালায় শহীদ করে দিয়েছে।